প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা যে বংশধারার কথা জানব তা শুধু একটি জাতির কাহিনী নয়, বরং ইউরোপীয় সভ্যতার আদিতে ইসলামী দৃষ্টিভঙ্গির এক অসামান্য অনুসন্ধান। হজরত নূহ আলাইসাল্লামের পুত্র হজরত ইয়াফিস আলাইসাল্লামের একজন পুত্র ছিলেন গোমর। ইসলামী ইতিহাসবিদগণ যেমন ইবনে ইসহাক ও ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, গোমরের বংশধারা থেকেই গঠিত হয় ইউরোপের বহু জাতি, বিশেষ করে কেল্টিক, জার্মানিক ও স্লাভিক জনগোষ্ঠী। এই গোষ্ঠীগুলোর ইতিহাস খ্রিস্টপূর্ব যুগ থেকেই ইউরোপে ছড়িয়ে পড়ে। এদের বসতি গড়ে ওঠে আজকের Germany, France, Russia, Poland, Ukraine এবং মধ্য ও পূর্ব ইউরোপের বিস্তীর্ণ অঞ্চলে। গোমরের তিন পুত্রের নাম উল্লেখ করা হয় আশকেনাজ, রিফাত ও তুগারমা। বাইবেলীয় গ্রন্থ জেনেসিস এবং ইসলামী বংশতালিকাতেও এই নামগুলো পাওয়া যায়। ইতিহাসবিদদের মতে আশকেনাজের বংশ থেকেই জার্মান ও ইহুদি গোষ্ঠীর উৎস। রিফাত হচ্ছে কেল্টিক জনগণের পূর্বসূরি। তুগারমা স্লাভিক জনগোষ্ঠীর প্রাচীন শেকড়। এই তথ্যগুলো ঐতিহাসিক উৎস ও ভাষা বিজ্ঞানের ভিত্তিতে বিশ্লেষণ করা হয়। মধ্য ইউরোপের প্রাচীন সভ্যতাগুলোতে এক ধরনের মিল পাওয়া যায় গোমরীয় বংশের সাংস্কৃতিক গঠন ও সম্প্রসারণে। ইসলামী বংশানুক্রম ও বাইবেলীয় জেনিওলজি এক্ষেত্রে প্রায় অভিন্ন। ইসলামিক ঐতিহাসিক গ্রন্থগুলোতে যদিও ইউরোপীয় জাতির প্রতি বিশেষ আলোচনা সীমিত, তবুও ইয়াফিস আলাইসাল্লামের পুত্রগণের মাধ্যমে ইউরোপীয় জাতির উৎপত্তি স্বীকৃত। বাইবেলের তুলনায় ইসলামিক দৃষ্টিভঙ্গি অধিক বাস্তববাদী ও জাতিগত সংযুক্তিতে ভিত্তিপ্রাপ্ত, যেখানে মানবজাতির ঐক্য ও পরিচয়ের উপর জোর দেওয়া হয়েছে। ইউরোপের এসব জাতি যদিও প্রথম দিকে খ্রিস্টধর্ম ও পৌত্তলিকতায় ছিল, তবুও ইসলামিক সভ্যতা তাদের উপর প্রভাব ফেলে আন্দালুস, উসমানীয় এবং বালকান ইতিহাসের মাধ্যমে। আজও ইউরোপে ইসলামিক ঐতিহ্যের ছাপ বিদ্যমান। গোমর ছিলেন ইউরোপের আদিপিতা। গোমর ছিলেন ইউরোপের বিস্তৃত ও বৈচিত্র্যময় জনগোষ্ঠীর আদিপিতা। তার বংশধারা থেকেই জন্ম নিয়েছে এমন জাতি যারা ইতিহাস, সংস্কৃতি ও আধুনিক বিশ্ব গঠনে অসাধারণ ভূমিকা রেখেছে। ইসলামের আলো তাদের মাঝে কখনও সরাসরি, কখনও পরোক্ষভাবে পৌঁছেছে। আমার আজকের প্রশ্নটি হলো, ইউরোপের আদিপিতার নাম কী ছিল? তাই সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব গোমরের ভাই ইয়াওয়ান সম্পর্কে, যার বংশধারা থেকে উৎপত্তি হয় গ্রিক জাতি। এই জাতি ইতিহাসে কেন এত গুরুত্বপূর্ণ, তাদের দর্শন, গণিত ও রাজনীতির ভিত্তি কিভাবে গড়ে ওঠে এবং ইয়াফিস আলাইসাল্লামের এই পুত্রের বংশ কিভাবে ইসলামের আলো স্পর্শ করে, তা জানার জন্য সঙ্গে থাকুন।